অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল নিয়ে আলোচনা হবে। পৃথিবী পৃষ্ঠের বিভিন্ন কার্যক্রম আমরা দেখতে পাই, বায়ু, হিমবাহ, নদী, ভূ অভ্যন্তরে বিভিন্ন স্তর দেখা যায়, সেই স্তরের কোন স্তরের কোন বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। তো আজ পৃথিবীর অন্দরমহল, এই পৃথিবীর অন্দরমহল ধরে নিলাম এই পৃথিবী, এটা পৃথিবী, পৃথিবী। এই পৃথিবীর ভূবিজ্ঞানীরা তরঙ্গের ভিত্তিতে বা তরঙ্গের অবস্থানের ভিত্তিতে তিনটি ভাগে ভাগ করেছেন। কি কি? এক, ভূপৃষ্ঠ, দুই, গুরুমণ্ডল, তিন, কেন্দ্রমণ্ডল। তিনটি স্তর ভাগ করা হয়েছে, ভূপৃষ্ঠ, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল। এই যে ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠটা কোনটা? এই বাইরের স্তরটিকে আমরা ভূপৃষ্ঠ বলা হয়, বা এই স্তরেই আমরা বসবাস করি। এই ভূপৃষ্ঠ কাকে বলে? যে পৃথিবীর বাইরের দিকে যে হালকা মাটির আস্তরণ আছে এবং সেই আস্তরণ খনিজ সম্পদে সমৃদ্ধ, তখন তাকে আমরা কি বলি? ভূপৃষ্ঠ বলব। এই ভূপৃষ্ঠের স্তরকে আমরা বা আমাদের বিজ্ঞানীরা দুটো ভাগে ভাগ করেছে। এক, শিয়াল সীমা। তাহলে আমাদের এই ভূপৃষ্ঠের উপরে পাহাড়, পর্বত, নদী, নালা, সমুদ্র ইত্যাদি অবস্থান করছে। ধরে নিলাম এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, কেন্দ্র। এখানে ভূপৃষ্ঠ, মহাসাগর আর এটা ভূপৃষ্ঠ। বোঝা গেল? তাহলে আমরা এই দুটো স্তরকে, এই যেটা পৃথিবী পৃষ্ঠ সেটাকে আমরা শিয়াল বলবো, আর যেটা সামুদ্রিক পৃষ্ঠ সেটাকে আমরা কি বলবো? সীমা বলবো। কেন বলবো? আমরা এই ভূপৃষ্ঠ থেকে 60 কিলোমিটার পর্যন্ত পৃথিবীর স্তর বা ভূপৃষ্ঠের স্তর অবস্থান করছে। এই স্তরটা সিলিকন, এই শিয়াল বলবো। কেন বলবো? সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এর গভীরতা 0 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। আর এই মহাসাগর যেখানে অবস্থান করছে, সেখানে 0 থেকে 5 কিলোমিটার পর্যন্ত ভূপৃষ্ঠের বিস্তৃতি। তাই একে আমরা কি বলি? সীমা। এই মহাসাগরীয় স্তরকে আমরা সীমা বলি। সীমা অর্থাৎ সিলিকন, ম্যাগনেসিয়াম, সিলিকন আর ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি। তাহলে এই গড় আমরা ভূপৃষ্ঠের গড় যে, সেই গড় বিস্তৃতি আমরা 0 থেকে 30 কিলোমিটার পর্যন্ত ধরা হয়, কিলোমিটার পর্যন্ত ধরা হয়। আমরা যখন ভূকম্পন এখান থেকে উৎপত্তি হয়, এই উৎপত্তির বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে বিভিন্নভাবে অবস্থান করে।
তরঙ্গে
তাই ভূবিদরা একে বিযুক্তি রেখা বলা হয়। তাহলে আমরা এই শিয়াল আর সীমার যে মাঝখানে যে বিযুক্তি রেখা, সেটাকে আমরা যে এখানে অবস্থান করছে সেই অবস্থানকে আমরা কি বলি?
সীমা
সেই অবস্থানকে আমরা বলি কনরাড বিযুক্তি রেখা। কি বলি? কনরাড বিযুক্তি রেখা। এই ভূপৃষ্ঠের উপরে যেখানে এখানে ঘনত্ব 2.3 থেকে 3.5 পর্যন্ত, অর্থাৎ ভূপৃষ্ঠের পদার্থের ঘনত্ব 2.3 থেকে 3.5 পর্যন্ত হয়ে থাকে। ভূপৃষ্ঠের উপরে পদার্থের ঘনত্ব 2.3 থেকে 3.5 ঘনসেমি। তাহলে ঘনত্ব কাকে বলবো? এখানে প্রশ্ন আসতেই পারে, ঘনত্ব কাকে বলবো? ঘনত্ব কাকে বলবো? একক আয়তনের পদার্থের ভিতরে যতটুকু ভর আছে সেই ভরকে ওই পদার্থের ঘনত্ব বলা হয়। একক আয়তনের পদার্থের যতটুকু ভর আছে ওই পদার্থের ভরকে ঘনত্ব বলা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি শিয়াল আর সীমা। মহাসাগরের যে ভূপৃষ্ঠ আছে মহাসাগরের তলদেশে সেটা সিলিকন আর ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি, আর মহাদেশে যেখানে ভূপৃষ্ঠ আছে যার বিস্তার 0 থেকে 60 কিলোমিটার পর্যন্ত, সেখানে সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে পদার্থের আয়তনের উপরে কোন পাতটি ভারী হতে পারে। সুতরাং আমরা এই যে মহাসাগরের তলদেশে ম্যাগনেসিয়াম অর্থাৎ লোহা আর সিলিকন আছে, মহাদেশ অপেক্ষা মহাসাগরীয় তলদেশে যে স্তরটি থাকে সেটাই হচ্ছে ভারী স্তর, এখান থেকেই প্রমাণিত। তাহলে আমরা পৃথিবীর নির্দিষ্ট একটা ব্যাস আছে, সেই ব্যাসটা কত? 6370 কিমি। তাহলে আমরা পৃথিবীর এই স্তরটিকে কয় ভাগে ভাগ করেছিলাম? তিনটি ভাগে, ভূপৃষ্ঠ, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল। আজকে তোমাদের পড়ালাম শুধু ভালো লেগে থাকলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।